बाइक मत जाओ, बाइक मत जाओ, चार चक्का तो नहीं जाता है, बाइक तो बहुत रिस्की।
ও জবরি গাই ভাই, তোদের কি ঠান্ডা লাগে না রে ভাই? হাতটা জমে পুরো বরফ হয়ে যাচ্ছে, কি করবো?
আমিও তো খালি আমি তো গ্লাস পরিনি।
গ্লাস ভেজে। তোমার তো রাইডিং মানে এক্সপিরিয়েন্স আছে গো। তবে আসার সময় যতটা ঠান্ডা লাগছিল
উপরে অতটা ঠান্ডা লাগবে না।
এতটা ঠান্ডা লাগছে না। তো আমরা সিদ্ধান্ত এখনো নিয়ে পারছি না যে আগে আমরা এগোবো না এখান থেকে ব্যাক করবো।
অরূপদার আসুক, যদি আসছে দেখি। অরূপ তো আসবেই।
অরূপদা আসবে।
অরূপদা
আমাদের রাতে হোমস্টে ছিল এই জুলুকে। তো এখান থেকে আজকে সকালে আমাদের যাওয়ার প্রোগ্রাম ছিল থাম্বি ভিউ পয়েন্ট, যেটা এখান থেকে দেখা যাচ্ছে। কিন্তু এই জাস্ট 5 মিনিট আগেও কিন্তু এটা পুরো কভারেজ ছিল মেঘে, কিছু দেখা যাচ্ছিল না। তো আমাদের টিমের একটা দুটো ইউনিটই তৈরি হয়ে গেল। এখন আমরা এই চারটে গাড়ি এখন নিচের দিকে যাব, লিংথাম, তাই তো? লিংথাম যাব, কারণ এই উপরে ওঠা খুবই টাফ হয়ে যাচ্ছে। মানে যারা পুরনো রাইডার রয়েছে তারা তাদের ক্ষেত্রে মানে তারা অনুভব করছে যে খুবই টাফ হবে। তো যার জন্য এখন এই থাম্বি ভিউ পয়েন্ট আমরা যাচ্ছি না, আমরা নিচে পদমচেন হয়ে লিংথামে যাবো, তাই তো? আর বাদবাকি যে ছটা গাড়ি রয়েছে, ছটা বাইক কিন্তু উপরে যাবে। ওই বরফ তো গলবে না যদি একটু রোদ্রে ভাব ওঠে,
রোদ কোথায় আছে দিচ্ছে একটু?
তবুও তো গলবে বরফ।
সূর্য, ওই যে সূর্য
সূর্য উঠেছে তো, এই যে
মেঘে ঢেকে আছে,
ওই তো তোমার পিছনে এই যে থার চলে যাচ্ছে।
এই 4x4।
লেখা ছিল পিছনে।
হ্যাঁ,
তাহলে ঠিক আছে, তাহলে 20 লাখের থার না,
থার মানেই 4x4।
না না সবগুলো না।
হ্যাঁ, দুটো একটা
10 লাখের থার আর 20 লাখের থার।
আচ্ছা, কই মালটা আসছে গো, তোমরা মালটা।
কাম here, come here baby. এটা সেটা নয় গো, এটা সেইটা নয়, এ ভেরি ডেঞ্জার। এই ভেড়াগুলো মানুষ দেখলে গুঁতোতে আসে। তো আজকে আমাদের প্রোগ্রামটা ক্যান্সেল হচ্ছে। মানে আমাদের এই যে চারটে বাইক আমরা উপরে রয়েছি ফার্স্ট ল্যাপে, এই ল্যাপের চারটে বাইক আমরা এখন লিংথাম চলে যাবো পদমচেন হয়ে। আর বাদবাকি যে ছটা বাইক রয়েছে তারা কিন্তু উপরে যাবে। ও ভাই, এই যে ডেঞ্জার মালটা, এই যে কালকে এটা তাড়া করেছিল আমাদেরকে। তো এখন থাম্বি ভিউ পয়েন্ট এখান থেকে বেশ স্পষ্ট দেখা যাচ্ছে। বাকি যে ছয়টা গাড়ি তারা যাবে, আর আমাদের ডিসিশন আমরা এখন নিচে যাব। ফাইনালি ডিসিশন চেঞ্জ হলো, এই চারটে বাইক আগে উপরে যাচ্ছে, তারপরে বাদবাকি বাইকগুলো নিচের থেকে আসবে। নিচে বাইকগুলো অনেকক্ষণ হোল্ড করছে, যার জন্য এই চারটে বাইক আগে আমরা যাচ্ছি। তো সৌরভ দা আগে লিড দিচ্ছে, কৌস্তভদা রয়েছে, কুন্তলদা রয়েছে। আমার এখনও রাইডিং গিয়ার পরা হয়নি। যাচ্ছ? এর মাস্টারমশাই চলে এসেছে, মাস্টারমশাই আমাদের সাথে যাচ্ছে, সব বাইক চলে এসেছে, নো প্রবলেম। চলো চারটে পাঁচটা বাইক গেল উপরে, আমার নিয়ে 6 নম্বর। তো আমরা রওনা করেছি জুলুক থেকে থাম্বি ভিউ পয়েন্ট। বাদ বাকি উপরে ফুল পারমিট রয়েছে আমাদের কাছে যদিও বা, কিন্তু আমরা যেতে চাইছি না, ওয়েদার খুবই খারাপ, ওয়েদার খুবই খারাপ।
সাবধানে চালাতে হবে, কারণ সব থেকে হালকা বাইক আমার। কর্নারগুলো একটু দেখে নিতে হবে। অন্তত পক্ষে এই বাইকটার পিছনে আমি থাকবো। অন্তত পক্ষে। এই শুরু হয়ে গেল অফরোডিং টাইপের। ইয়া ও, এটা হচ্ছে চেকপোস্ট। এটা থাম্বি ভিউ পয়েন্ট যাওয়ার আগে একটা চেকপোস্ট পড়বে। রিঙ্কু 18 কিলোমিটার, কি কি রয়েছে সব। থাঙ্গু প্রায় হাত কেটে যাচ্ছে আমার। Thank you sir. ও ও ও ও ও হে লে লা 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 লা। ফার্স্ট রাইডিং করছি, লং রুট রাইডিং, এবং এটা একটা জাতা হিল স্টেশন রাইড নয়, এটা হচ্ছে 9500 ফুট। জাস্ট ডগিগুলো দেখুন, ডগিগুলো 9500 ফুট উঁচুতে কিন্তু এই মুহূর্তে আমরা রয়েছি। আর সব থেকে লো সিসি বাইক আমার, এখান থেকে ভিউগুলো জাস্ট অসাধারণ দেখা যাচ্ছে। তো এই খাড়া পাহাড়গুলো চড়ছি 3 নম্বর গিয়ারে দিয়ে অভি ইকো মুডে, ইকো মুডে। খুব বেশি খাড়া হলে তখন কিন্তু ও মাস্টার মশাই ভিউ নিচ্ছ, এখানে দাঁড়ানো কিন্তু নিষিদ্ধ।
ফটো তুলো, ফটো।
আস্তে আস্তে এগোতে থাকি। অসাধারণ লোক, অসাধারণ লোক, অসাধারণ। যদিও বা এখানে দাঁড়ানো নিষিদ্ধ, তবু মাস্টারমশাইকে দেখে একটু জাস্ট দাঁড়িয়ে গেলাম। এইখান থেকে দেখুন অসাধারণ লোক। আমরা ওই নিচে থেকে এসেছি, আর এটা হচ্ছে অসাধারণ। এখন আমরা রয়েছি 9000 ফুট উপরে, আরও উপরে উঠবো, থাম্বি ভিউ পয়েন্ট আরও উপরে, আরও হাইটে। তো চলুন যাওয়া যাক। এখানে আমার হ্যান্ড গ্লাভসগুলো ভিজে গেছে। ফার্স্ট টাইম রাইডিং আমার, সেইভাবে রাইডিং গিয়ার্স কিন্তু সেইভাবে আমার এক্সপিরিয়েন্স ছিল না, তো নেওয়াও হয়নি। কিছু একটা সমস্যা হচ্ছে। চলো আর এই ফ্ল্যাগগুলো হচ্ছে, এই যে সাদা কালারের যে ফ্ল্যাগগুলো, এই ফ্ল্যাগগুলো হচ্ছে পাহাড়ের গায়ে গায়ে লাগানো রয়েছে, বিভিন্ন কালারের ফ্ল্যাগ লাগানো রয়েছে। এই ফ্ল্যাগগুলো প্রধানত হচ্ছে শান্তির প্রতীক হিসাবে, আর হচ্ছে মৃত আত্মার শান্তির কামনার্থে কিন্তু এই ফ্ল্যাগগুলো দেওয়া। যত উপরে ওঠা হবে তত অক্সিজেনের সমস্যা হবে। একটু দেরি হোক আমার সমস্যা নেই, পিছনে তো বাইক রয়েছে, ফটো নেবো, ফটো এগো। তো আমরা আসলাম ওইখান থেকে, ওই যে হেলিপ্যাড, জানি না এখান থেকে দেখা যাচ্ছে কিনা, ওই হেলিপ্যাডের ওইখান থেকে প্যাচ মেরে মেরে পুরো এই রাস্তা ধরে আমরা এইভাবে এসে এখান দিয়ে জাস্ট এই আমরা এখান দিয়ে এসে মাস্টারমশাই হোল্ডিং রয়েছে এখানে, এখান দিয়ে আমরা চলে যাবো এইভাবে পুরো বেঁকে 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 বেঁকে। এটা কত হাজার ফুট উপরে রয়েছে আমরা?
10।
10,000 ফুট উপরে রয়েছি। ও ইয়েতে ভিউ পয়েন্টে গেলে তো আরও হাইট হয়ে যাবে না?
আরো ধরো 500, 1000, 11, 11 তো।
আচ্ছা, টোটাল কত হবে? 11। ওকে, এই ল্যাবগুলো ওই আমাদের কঙ্কালদা হিরো খুন খায় ভাই, খুন খায়। ইয়া হিম নয়, আইসক্রিম। ভাই কষ্ট হচ্ছে, কতটা ঠান্ডা। জাস্ট ভিউ অসাধারণ, অসাধারণ। এই পাগলামি করার জন্যই তো সিকিমে আসা হয়, বরফে যাচ্ছে আসা। এই দেখুন বরফ উপরে পুরো ফুল ল্যাপ। এই দেখুন একটা ওয়াক, এই একটা ওয়াক, দুটো ওয়াক। ও জমড়ি গাই ভাই, তোদের কি ঠান্ডা লাগে না রে ভাই? তোদের ভগবান কিভাবে বানিয়েছে? ও গড, ও গড, তো ঠান্ডায় -6 3 4। ও কাঞ্চনজঙ্ঘা, ও ভাই এখানে দাঁড়াতেই হবে, এখানে দাঁড়াতেই হবে। যদিও বা দাঁড়ানোর এখানে নিয়ম নাই, জানি না কি কোনো ক্ষতি হবে কিনা। ও ভাই এখান থেকে আমি কাঞ্চনজঙ্ঘা দেখতে পেয়েছি। This is Kanchenjunga. এই যে খানিকটা দেখতে পেয়েছি। থাম্বি ভিউ পয়েন্টে গেলে মেবি আরও বেশি দেখতে পাবো। এখান থেকে জাস্ট দেখুন
कैसा लग रहा है?
কাঞ্চনজঙ্ঘা।
আকাশটা দেখো, আকাশটা দেখো, কাঞ্চনজঙ্ঘা।
না, ওইটা কি কাঞ্চনজঙ্ঘা তো?
হ্যাঁ,
ওয়াও, ওর জন্য দাঁড়িয়ে গেলাম। হাতটা জমে পুরো বরফ হয়ে যাচ্ছে, কি করব?
আমিও তো খালি, আমিও তো গ্লাভস পরিনি।
গ্লাস ভিজে। তোমার তো রাইডিং মানে এক্সপিরিয়েন্স আছে গো, আমার তো সেটা নেই। এক তো অক্সিজেনের ঘাটতি হচ্ছে, হাঁপিয়ে যাচ্ছি, কথা বলতে হচ্ছে অনবরত। এই হচ্ছে আইস। চলো এখানে সব শেষ করবো না, আর উপরে যাবো। এই দেখো, এই দেখো, ফুল আইস, ফুল আইস। এই হচ্ছে ওয়াক, এদের কোনো ঠান্ডা লাগে না। দেখুন আরামসে বরফের মধ্যে বরফের চাদরে শুয়ে আছে। অক্সিজেনের অভাব। প্রথম রাইড, নাক দিয়ে জল পড়ছে, হাঁপানি, শ্বাসকষ্ট হচ্ছে, হাত লাল, নাক লাল, হাতে হ্যান্ড গ্লাভসটা ভিজে গেছে কালকে বৃষ্টিতে। চলো মাস্টারমশাই,
দাঁড়াও, আমি
এইখান থেকে কাঞ্চনজঙ্ঘা ফুল ভিউ আসছে, ফুল ভিউ। মেঘলা ওয়েদার বলে ক্যামেরা অতটা ক্যাপচার হচ্ছে না। ফুল ভিউ অসাধারণ, অসাধারণ। এইদিকে রোদ্দুরটা উঠেছে খানিক, এই যে, যার জন্য টেম্পারেচার একটু কন্ট্রোলে আছে। এইখানটাতে আমরা ছিলাম, এইখানটাতে দেখুন 10,000 ফুট উপরে রয়েছে এখন। তো সৌরভ আর হচ্ছে কুন্তলদা দুজনে আগে এসছে, কিন্তু তাদের বাইক আমরা এখনও খুঁজে পাইনি। মাস্টারমশাই আর আমি এখানে দাঁড়িয়ে আছি। এটা থাম্বি ভিউ পয়েন্ট। কত ফুট উপরে রয়েছে আমরা বলো?
11 11, একদম 11।
11,000 ফুট। 11,000 ফুট উপরে কিন্তু আমরা রয়েছে। আর এটা আমার ফার্স্ট রাইড। তো মাস্টারমশাইয়ের আগে অনেক এক্সপিরিয়েন্স রয়েছে। মাস্টারমশাই যার জন্য দেখছেন হ্যান্ড গ্লাভস নেই হাতে, কোনো সমস্যা হচ্ছে না। উইদাউট হ্যান্ড গ্লাভসে বাইক রাইড করা খুব মুশকিল। এখান থেকে কাঞ্চনজঙ্ঘাটা ফুল ভিউ আসছে। বাদবাকি সৌরভ আর কৌস্তভ দা দুটো বাইক কিন্তু আমরা এখনও খুঁজে পাইনি। এগুলো জাস্ট দেখুন, দেখুন, ঠিক আছে, অসাধারণ ভিউ, অসাধারণ। এই হচ্ছে বরফের দেশ। এই দেখুন, এই দেখুন, ফুল বরফ। তো এখান দিয়ে বাইক কিন্তু চালিয়ে গেলে মেবি যাওয়া যেতে পারে। তো যারা মনে নেই গো, এখানে রাখো, কেউ হেলমেট নেবে না, রাখো। বরফে হেলমেটটা জমুক, হেলমেটটা তাতে পচবে না, বুঝলে তো।
ফটো তুলে একটা হেলমেটটা।
চলো উঠো, এসো।
চলো, গাড়ি নিয়ে আসলে হতো না, হালকা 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 করে যতদূর যেতে পারি।
আর যাবে না, যাবে,
হ্যাঁ, যতদূর যেতে পারি ট্রাই করবো, একটা অ্যাডভেঞ্চার। ওখানে স্টপ করবো, না যেতে পারলে
ঘোরানোর সমস্যা হয়ে যাবে।
ধরে ঘুরিয়ে নেবো।
তোমারটা ধরে ঘোরাবো, আমারটা
দুজনা ধরবো, দুজনা ধরবো। না,
সৌরভ গেল কোথায়? তো নিশ্চয় আর খানিক পর যাবে না, ওখানে মনে হচ্ছে যাবে না।
যদি অসুবিধা মনে হয় তাহলে দরকার নেই।
হ্যাঁ
হ্যাঁ, কিন্তু ওদের তো দেখলাম না রাস্তায়।
চলো
হুম, একটু আগে গেলে দেখা যাবে কি?
না না, মাথার উপরে তাকাবে না।
ওরা উঠছে না নামছে গো?
ও কস্তবদা, হ্যাঁ তাই তো, উপরে তো রাস্তা নাই, এটাই তো নামছে না।
ওরা নামছে গো, ওরা নামছে। উপরে তো রাস্তা নেই
ওই
এখান থেকে। ওই কস্তাবদা শুনতে পারবে না, ওর কানে কানে যা মাল পড়া।
হেলমেট পরে আছে।
তো ওই দুটো বাইক ছিল আমাদের আগে, ওরা এখন নেমে যাচ্ছে, আমাদেরও নেমে যেতে হবে, কিচ্ছু করার নেই। ওরা এই পর্যন্ত আসলো না, এটুকু
ওরা এত দূর আসেনি, মানে ওইখানে ছিল। তাহলে
একটু বরফ দিয়ে ঠান্ডা করে নাও।
বড়গুলো জল জল না, বড় জল না তো কি হবে?
জলই বরফ, বরফই জল।
হবে কি
অবশ্যই একটু দাও, নাহলে ডিহাইড্রেশন হয়ে যাবে। একটু মুটকিটা ধরো,
না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এর থেকে তো একদলা বরফ কিনলে ভালো হতো।
আর একটু যাবে কি?
চলো,
লাভ নেই।
তাহলে অরূপদা আসবে না বলো? মনে হচ্ছে অরূপদা আসবে না।
কি হল, উঠবো?
দাঁড়া, হেলমেটটা পরতে যেটুকু বাকি।
যেয়ে ছাড়িয়ে দেবো। কেউ কোলের মধ্যে নেওয়া যায় না।
কোলে কি করে নেবো?
এক ফটো তুলে নাও, নিয়ে চলো। গাড়ি আছে।
দাদা একটু সাইড দিন দাদা।
দাদা উপরে যেতে যেতে দিচ্ছে?
না যাওয়া যাবে না, যাওয়া যাবে না, ফুল আইস।
ऊपर भी जाके वही बर्फ चलेगा, यहाँ पर भी वही बर्फ, तो इसीलिए तो जबरदस्ती करता है तो नाली में एंट्री में जाता है।
যাবে না, ব্যাক করো,
बाइक मत जाओ, बाइक मत जाओ, चार चक्का तो नहीं जाता है, बाइक तो बहुत रिस्की।
ঘোরাও, আসছি আসছি। তো আমরা সিদ্ধান্ত এখনো নিয়ে পারছি না যে আগে আমরা এগোবো না এখান থেকে ব্যাক করবো।
অরূপদারা আসুক, যদি আসছে দেখি। অরূপদা তো আসবেই, অরূপদা উঠবে, কতদূর আসবে বুঝতে পারছি না।
অরূপদা আসবে তো, যদি এই দিক দিয়ে রাস্তা নেই, ক্লিয়ার দিইনি, রাস্তা ক্লিয়ার দিলে এদিক দিয়ে গ্যাংটক যাওয়া যেত, কিন্তু যেহেতু রোড ক্লিয়ার দেয়নি সেহেতু আমাদের রিটার্ন করতে হবে এখান থেকে পদমচেন রিটার্ন করে তারপরে আমরা গ্যাংটকের উদ্দেশ্যে রওনা করবো।